আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে। একটু সবাই যদি গান ভালো লাগবে তো গান দেখি। আল্লাহ আল্লাহ। এত কম আওয়াজ হয় না, মানা যায় না। যশোরের মানুষ তো অনেক বেশি জাগ্রত, ঠিক কিনা বলেন? যশোরের মানুষ অনেক বেশি ইমানদার, ঠিক কিনা? একটু জোরে আল্লাহ আল্লাহ বলো, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে, তাওহিদি বাণী রাখো বুকে বুকে। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। মারহাবা। একটু সবার কণ্ঠ থেকে মারহাবা শুনতে চাই। এই তো আওয়াজ কিন্তু হচ্ছে, এই যে আওয়াজ বেরিয়ে আসছে। আরেকবার জোরে সোরে বলুন মারহাবা। ইশকে নবী জিন্দাবাদ, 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 ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কুরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী।
ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন। আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা। দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, সবার কাছ থেকে ইশকে নবী। মাশাআল্লাহ, এই পাশের আওয়াজটা আমার কাছে আসছে, ওইখান থেকে যদি আসে তাহলে আরেকটু ভালো লাগবে। ইশকে নবী, এই তো অনেক চমৎকার। আপনাদের জন্য একবার জোরে সোরে বলুন মারহাবা। আবার ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। এই পাশ থেকে শুনি, এই পাশে যারা দাঁড়ানো আছেন আপনাদের কাছ থেকে গান দেখি। ইশকে নবী। এতটুকু কি আওয়াজ, নাকি রোজা রাখছেন? কণ্ঠের কি আরো শক্তি আছে? শরীরের কি আরো সাহস আছে? ডান পাশ থেকে শুনতে চাই যারা দাঁড়িয়ে আছেন। ইশকে নবী। এই তো আওয়াজ বাড়ছে মাশাআল্লাহ। এবার যদি বলি এইখান থেকে, এই যে এই পাশ থেকে এতটুকু আছেন আপনারা? ইশকে নবী। মাশাআল্লাহ, তাও ভাল লাগে না, এখানে আওয়াজ একটু বেশি মনে হয়েছে নাকি কাছাকাছি হওয়ার কারণে বেশি মনে হয়েছে? হ্যাঁ, আরেকবার ইশকে নবী। এবার এই পাশ আপনারা, আপনাদের আওয়াজ কি বেশি না কম দেখা যাক। ইশকে নবী। মাশাআল্লাহ। দাঁড়ানো যারা গাইবেন নাকি একটু গান? রাসূলের জন্য গাইতে কোনো লজ্জা আছে? কোনো ভয় আছে? বাম পাশ ইশকে নবী। মাশাআল্লাহ। এবার একসাথে সবার কাছ থেকে শুনবো। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ।